আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি। তো আজকে আমি গরুর মাংসের একটা রেসিপি নিয়ে আসলাম, দারুণ মজাদার করে ভাবে রান্না করব কিভাবে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আগে আমি এটা আগে মাখিয়ে নেব সুন্দর করে। এখানে আমি আদা আর রসুন বাটা, পেঁয়াজ বাটা একসঙ্গে দিয়ে দিছি। তারপরে এখানে লবণ আছে, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ি, এটাও দিয়ে দেব। এটা দিয়ে আমি ভালো করে সুন্দর করে মাখিয়ে নেব। তো আমি সুন্দর করে এটা ভালোভাবে মাখিয়ে নিছি। এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে আসছি রান্নায়। আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা আমি সুন্দর করে বাদামি কালার করে নেব। আমার পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর করে করে নিছি। এখন আমি তেজপাতা দেব, একটা বড় এলাচ দেব, স্টার দেব। তারপর এখানে গরম মশলাটা একটু থেতো করে নিছি। এবার আমি মাংসটা দিয়ে দেব। আমি জিরেটা দিতে ভুলে গেছিলাম, জিরেটা দিয়ে দিলাম। এখন একটুখানি জিরে বাটা দিয়ে দিলাম।
আমি আর একটু পানি দিয়ে দিই। আমি কিন্তু একটু একটু করে পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মাংস আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেব। আমি একটু ভাজা জিরের গুঁড়ি দিয়ে দিলাম। মাংসটা রান্না করা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব।
তো হয়ে গেল আমার গরুর মাংসর তেল চবড়িয়ালা মাংসর রান্না। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, আর আপনারা এইভাবে বাসায় ট্রাই করে দেখবেন। তো আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।